আসসালামু আলাইকুম। আজ আমি তোমাদের এমন কথা বলতে চলেছি যা হয়তো তোমাদের জীবন বদলে দেবে। কখনো তুমি এটা অনুভব করেছো কি তোমার জীবনে কেউ আছে, কেউ খাস, যার জন্য তোমার মনে এক অদ্ভুত ভালোবাসা রয়েছে? কখনো কি তুমি কোনো শহর বা কোনো স্থানকে এতটা ভালোবেসেছো কি তুমি চাও কি যেভাবেই হোক সেই স্থানের বাতাস তোমাকেও ছুঁয়ে যাক? তো শুনো, আজ আমরা আলোচনা করব তাহাজ্জুদের ব্যাপারে। আর এটা কি, তোমার ভালোবাসাকে কিভাবে তুমি হাসিল করতে পারবে আর তোমার জন্য মজেজা কিভাবে ঘটবে। এই ভিডিও তোমার মনকে ছুঁয়ে যাবে যদি তুমি এই ভিডিওকে মনোযোগ দিয়ে শুনে নাও। তাহাজ্জুদ কোনো সাধারণ নামাজ নয়, এটা রাতের গভীরে শান্তির সাথে পড়া হয়ে থাকে, যখন দুনিয়া ঘুমিয়ে থাকে আর শুধু তুমি আর তোমার রব জেগে থাকো। আল্লাহ তাআলা নিজে কোরআনে বলেছেন কি তিনি রাতের শেষ ভাগে প্রথম আসমানে এসে বসেন আর তার বান্দাদের ডাকেন কি কেউ কি আছে যে আমার কাছে কিছু চাইবে আর আমি তাকে দেব? ভাবো একবার, তোমার রবের এটা ওয়াদা, সেই সময়ে চাওয়া দোয়া কখনো রদ হয় না। আর এটাই সময় কি যখন তোমার মনের সবচেয়ে গভীর ইচ্ছা তোমার রবের সামনে রাখা যায়। এখন আমি তোমাকে বলতে চলেছি ভালোবাসার কথা। দেখো, ভালোবাসা একটি সুন্দর অনুভূতি, কিন্তু যদি এটা আল্লাহর মর্জির সাথে জুড়ে যায় তো এটা আরও বেশি বরকতময় হয়ে যায়। যখন তুমি কাউকে ভালোবাসো আর আল্লাহর কাছে দোয়া করো, খাস করে তাহাজ্জুদে, তো তুমি তোমার ভালোবাসাকে আল্লাহর কাছে সঁপে দাও আর এটা বলো কি আল্লাহ, যদি এটা আমার জন্য উত্তম হয় তো আমাকে এটা দান করো, আর যদি না হয় তো আমার মন থেকে সেটাকে সরিয়ে দাও। এই দোয়া তোমার ভালোবাসাকে পবিত্র বানিয়ে দেয়। আর ইয়াকিন করো কি যে জিনিস আল্লাহর কাছে চাওয়া হয় তো সেটা কখনো জায়া হয় না। এখন প্রশ্ন এটা কি তাহাজ্জুদে মজেজা হয় কিভাবে? দেখো, মজেজার মানে হলো অসম্ভবকে সম্ভবে বদলে যাওয়া, আর আল্লাহর কাছে কোনো কিছুই অসম্ভব নয়। যখন তুমি রাতের শূন্যতায় দুনিয়ার শব্দ থেকে দূরে নিজের রবের কাছে সেজদায় পড়ে আর নিজের ভালোবাসা, নিজের ইচ্ছা, নিজের আশা সব কিছু তার কাছে সমর্পণ করে দাও, তো ইয়াকিন করো তোমার জীবনে এমন রাস্তা খুলে যায় যেটা তুমি কল্পনাও করোনি। কোনো এমন সুযোগ, কোনো এমন মানুষ, কোনো এমন বার্তা যা তোমার স্বপ্নকে বাস্তবতার কাছে নিয়ে আসে। আমি তোমাকে এক এমন মেয়ের গল্প শোনাচ্ছি, এটা কাহিনী নয়, বরং এটা একটা বার্তা কি একজন মেয়ে আমাকে বলেছে। সেই মেয়ের নাম আমি বলবো না, কিন্তু সে কোথাও জব করত।
আর সে একজনকে খুব ভালোবাসত। সেই ছেলে তার চাওয়ার থেকে অনেক দূরে ছিল। তাকে মনে হয়েছিল কি হয়তো এটা কখনো সম্ভব নয়, কিন্তু সে হিম্মত হারায়নি। সে যখন আমাকে কল করে বলেছিল আর বলেছিল কি আপু, আমি আপনার ভিডিও রোজ দেখি আর দোয়া চাওয়া শুরু করি। প্রথমে আমি শুধু নামাজে দোয়া করতাম, তারপর আপনার এক ভিডিও দেখে তাহাজ্জুদ পড়াও শুরু করি। প্রথমে আমি সাধারণ নামাজে তাকে চাইতে থাকি, তারপর আমি তাহাজ্জুদের ব্যাপারে শুনি আপনার ভিডিও থেকে। আর সে ইরাদা করেছিল কি আমি তাহাজ্জুদ আল্লাহর সাথে কথা বলবো। রাতে উঠল, বাস উজু করে 2 রাকাত নামাজ পড়তো আর কেঁদে কেঁদে আল্লাহর কাছে দোয়া করত কি আল্লাহ, যদি এটা আমার জন্য উত্তম হয় তো আমাকে দান করো, আর যদি না হয় তো আমার মনে শান্তি দিয়ে দাও। আর তার 6 মাস পার হওয়ার পর সেই মেয়েটা তার ভালোবাসার মানুষের সাথে নিকা হয়ে গেল। আর সেই মেয়েটি আমাকে 7 থেকে 8 দিন আগে এই কথাটি জানায়। আর সে আমাকে বলে কি তাহাজ্জুদ কিভাবে মজেজা করে, আর তাহাজ্জুদ কিভাবে কাহিনী বদলে দেয়, কিভাবে অসম্ভবকে সম্ভবে বদলে দেয়। তো তুমিও তাহাজ্জুদ পড়া শুরু করো। কখনো এমন হয়েছে কি কোনো শহরের সাথে তোমার প্রেম হয়ে গেছে, যাকে তুমি চাও, তোমার মন চায় সেখানে থাকো, সেখানে গলিতে চলে যাও, সেখানে আবহাওয়াকে অনুভব করো। তো এটাও একটি স্বপ্ন, আর এটাকেও সত্যিতে বদলানো যেতে পারে, আর সেটা হলো তাহাজ্জুদ। কেননা যখন তুমি তাহাজ্জুদ আল্লাহর কাছে দোয়া করো কি আল্লাহ, যদি এটা আমার নসিবে আছে, যদি সেই মানুষের ভালোবাসা তার শহরে থাকা আমার নসিবে থাকে, তো সেটাকে আমাকে দান করে দাও। আর যখন তুমি তাহাজ্জুদে কেঁদে কেঁদে এই দোয়া চাও, তখন তোমার জন্য সেভাবেই মজেজা হয় যেভাবে সেই মেয়েটার জন্য হয়েছে। এখন এসব শুনে তুমি ভাবছো কি ঠিক আছে, আমি তাহাজ্জুদ তো পড়ে নেব, কিন্তু কিভাবে? দেখো, সহজ তরিকা। শুরুতে নিয়ত করো কি আমি তাহাজ্জুদ পড়ব। ঈশার পর একটু ঘুমিয়ে নাও, তারপর উঠে 2 রাকাত হলেও নামাজ পড়ে নাও। আগে বেশি না ভেবে বাস মনোযোগ দিয়ে পড়তে থাকো, দোয়া করতে থাকো, আর দোয়ায় মন খুলে কথা বলো আল্লাহর সাথে, যেমন বন্ধুর সাথে তুমি বলে থাকো। নিজের সমস্ত কষ্ট, মুশকিল, সমস্ত পেরেশানি তাকে বলে দাও। আর মনে রাখবে, তাহাজ্জুদ শুধু এজন্য পড়ো না কি তুমি কাউকে পেতে চাও, বরং এটার জন্য পড়ো কি তুমি আল্লাহকে পেতে চাও।
কেননা যখন তুমি আল্লাহর ভালোবাসা পেয়ে যাবে না, তো তুমি সব কিছু পেয়ে যাবে। আর শেষে তোমাকে একটি কথা বলবো কি এটা ভেবো না কি আমি তাহাজ্জুদ পড়েছি বলে সব কিছু খুব তাড়াতাড়ি মিলে যাবে। না, কখনো কখনো আল্লাহ অপেক্ষা করান, কেননা তিনি তোমাকে আরো সুন্দর ও উত্তম জিনিস দিতে চান। আর কখনো কখনো তোমার মনে শান্তি দিয়ে দেন কি যা তুমি চাইছো সেটা তোমার জন্য ভালো নয়, কিন্তু বিশ্বাস করো যা হবে তোমার ভাগে উত্তম হবে, সেটা তোমার মনের শান্তির জন্য হবে। এজন্য তাহাজ্জুদকে নিজের জীবনের অংশ বানিয়ে নাও, তাতে সেটা ভালোবাসার জন্য হোক বা কামিয়াবির জন্য হোক বা শুধু আল্লাহর জন্য। কেননা এই সময় সেটা হয় যখন আসমানের দরজা খুলে যায় আর তোমার সমস্ত সমস্যার সমাধান এই তাহাজ্জুদের মাধ্যমে হয়ে যায়। আর রব নিজে বলতে থাকেন, যাও, যা চাওয়ার আছে তো যাও, চেয়ে নাও নিজের রবের কাছে। আজকেই পড়ো তাহাজ্জুদ। যদি এই কথা তোমার মন ছুঁয়ে গেছে তো comment এ অবশ্যই জানাবে কি তুমি কোন দোয়ার জন্য তাহাজ্জুদ পড়ো এবং তাহাজ্জুদের দোয়া করো। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন। আপনার একটি শেয়ার অন্য কাউকে হেদায়েত দিতে পারে, আর এর সওয়াব আপনিও পাবেন। আর চ্যানেলে যারা নতুন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খোদা হাফেজ।